রাশিয়া এক রাতে ইউক্রেনের উপর ছয়শোর বেশি ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে বলে জানিয়েছে ইউক্রেনের বিমান বাহিনী। বৃহস্পতিবার প্রকাশিত প্রতিবেদনে জানানো হয়, রুশ বাহিনী পাঁচশো চুয়াত্তরটি ড্রোন ও চল্লিশটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে, যার মধ্যে ইউক্রেন পাঁচশো ছেচল্লিশটি ড্রোন এবং একত্রিশটি ক্ষেপণাস্ত্র ভূপাতিত করতে সক্ষম হয়। এই হামলায় অন্তত একজন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। এই বড় ধরনের হামলা এমন সময় চালানো হলো যখন যুক্তরাষ্ট্রের নেতৃত্বে বিভিন্ন পক্ষ ইউক্রেন যুদ্ধ থামাতে কূটনৈতিক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। এদিকে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সম্প্রতি যুক্তরাষ্ট্রের আলাস্কায় অনুষ্ঠিত এক সম্মেলনে ইউক্রেনের যুদ্ধ বন্ধের প্রধান শর্ত হিসেবে পুরো ডনবাস অঞ্চল নিজেদের নিয়ন্ত্রণে নেওয়ার দাবি পুনর্ব্যক্ত করেন। তবে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি স্পষ্ট জানিয়ে দিয়েছেন, কোনো ভূখণ্ড রাশিয়ার কাছে ছেড়ে দেওয়া হবে না। এক জরিপ অনুযায়ী দেশটির প্রায় পঁচাত্তর শতাংশ নাগরিকও এই ভূখণ্ড ছাড়ার বিরোধিতা করছে। বর্তমানে ডনবাসের প্রায় আটাশি শতাংশ অঞ্চল রাশিয়ার দখলে রয়েছে, যার মধ্যে লুহানস্ক পুরোপুরি এবং দনেৎস্কের এক তৃতীয়াংশ। তবে দনেৎস্কের কৌশলগত গুরুত্বপূর্ণ শহরগুলো এখনো ইউক্রেনের দখলে রয়েছে, যার জন্য কিয়েভকে চড়া মূল্য দিতে হয়েছে। বিশেষজ্ঞদের মতে, ডনবাসকে কেন্দ্র করে শান্তি আলোচনায় অচলাবস্থা তৈরি হয়েছে, যা যুদ্ধের অবসান আরো জটিল করে তুলছে।